আরে আরে কি ব্যাপার ভাই, কিসের ভিতরে গিয়ে যেতেছেন?
আরে ভাই কথা কন না ভাই, সামনে শীতকাল আসছে না, আস্ত খাসি মুরগি গ্রিল কিনতে কি হোটেলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাইতে হবে না, এক বাসায় বসে করতে পারবেন ভাই।
এইটার ভিতরে
জামাই আপ্যায়নের জন্য আস্ত ভাই খাসি গ্রিল করবেন এটার মধ্যে, আস্ত খাসি গ্রিল করবেন, যেটা তুরস্ক থেকে চলে আসছে বাংলাদেশে ভাই।
এইটা ভাই কি জিনিস ভাই? আস্ত খাসি গ্রিল করব? কত লিটার এটা?
এটা হচ্ছে একশো বিশ লিটার।
একশো বিশ লিটার ওভেন।
এই প্রথম ভাই, এখান থেকে আগুনের হিট দিবে, এখান থেকে আগুনের হিট দিবে, দুই দিক থেকে ঘুরে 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 হচ্ছে আপনার এটার মধ্যে আস্ত খাসি গ্রিল হবে।
আচ্ছা আচ্ছা, আস্ত খাসি
হ্যাঁ এই যে ভাই এটার মধ্যে ঝুলিয়ে দিবেন আস্ত খাসিটা। হ্যাঁ এটার মধ্যে ঝুলিয়ে দিবেন, এটা এইভাবে রেখে দিবেন, এই যে এখানে রেখে দিবেন, এই যে
এইটার মধ্যে কত? দশ কেজি পনেরো কেজি আলা খাসি তো দিতে পারবো
হান্ড্রেড পার্সেন্ট ভাই আস্ত বড় খাসি। মেয়ের জামাই বাসায় আসছে কি বাজার থেকে কিনে এনে খাওয়াবেন?
না?
ফ্যামিলির সবাই একসাথে বসে এটার মধ্যে খাসি গ্রিল করে খাবেন একসাথে ভাই।
এইটা কি গ্যাস ওভেন?
এটা হচ্ছে গ্যাস ওভেন, যেটা কিনা গ্যাসের মাধ্যমে চলবে, কারেন্টের মাধ্যমে চলবে, দুইটাই লাগবে ভাই।
হ্যাঁ, গ্যাস কারেন্ট দুইটাই।
এবং কি এতদিন যে গ্যাস ওভেন গুলো ছিল ওইগুলো আমাদের গ্রিল করলে কালারটা হান্ড্রেড পার্সেন্ট আসতো না।
হ্যাঁ, আচ্ছা,
এখন এই যে দেখেন ভাই, ভিতরে গ্যাসের লাইন তো আছেই, ইলেকট্রিকের কারণে এখানে হিটিং লাইন আছে, যেটা হচ্ছে আপনার যে বাল্বের মাধ্যমে আপনার ন্যাচারাল কালারটা কিন্তু চলে আসবে,
হ্যাঁ, আচ্ছা, এই যে বাল্বের মাধ্যমে ন্যাচারাল কালার আসবে,
ন্যাচারাল খাবারের কালারটা চলে আসবে ভাই। বাইরে কি খাই আমরা নিজেরাও জানি না ভাই, ঠিক আছে?
রাইট?
কালার মিশানো থাকে না কি মিশানো থাকে নিজেরও জানি না।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড খাবার খাবো, বাসায় বসে খাবার খাবো
কেক, পিৎজা, পুডিং এগুলো তো হবেই
ভাই। কেক, পিৎজা, পুডিং, বারবিকিউ হতে শুরু করে হবে না এটার মধ্যে হতে কিছু নাই, একবারে সুতি কাবাব হতে শুরু করে সব হবে এটা এই ওভেনের মধ্যে, এই ওভেনের মধ্যে।
এই ওভেনের মধ্যে।
যে ভাই পাঁচ পাঁচটা বানার, সকালে নাস্তা করবেন একসাথে, এক জায়গায় পরোটা করতেছেন, এক জায়গায় ভাজি রান্না করবেন, এক জায়গায় চা করবেন, এক জায়গায় নুডলস করবেন, এক জায়গায় স্যুপ করবেন ভাই একসাথে।
আচ্ছা, এইটা কি পাঁচটা বার্নার? হুম, তাইলে তো সকাল দুপুর রাত তিন বেলার রান্না একসাথেই হয়ে যাবে।
হ্যাঁ একসাথে হয়ে যাবে, একটা জিনিসের মধ্যে সব ধরনের রান্না হবে আর কি।
কোন কোম্পানির এটা?
এটা হচ্ছে ফিস্তা ভাই, যেটা হচ্ছে সরাসরি তুরস্ক থেকে আসে।
ফিয়েস্তা। আচ্ছা, ফিয়েস্তা ব্র্যান্ড।
হ্যাঁ ফিস্তা ব্র্যান্ড, যেটা সরাসরি একবারে তুরস্ক থেকে আসে।
আচ্ছা, চার বার্নার
একবারে এখানে আছে চার বানার, একটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে, আর একটা হচ্ছে আপনার এসএস কালারের মধ্যে, ঠিক আছে?
এসএস এর মধ্যে। আচ্ছা,
এটা যে হান্ড্রেড পার্সেন্ট তুরস্ক থেকে আসে সেটা কিভাবে বুঝবেন?
কিভাবে বুঝবো?
আজকে অরিজিনাল প্রোডাক্টটা বুঝবেন হচ্ছে এই যে এইভাবে, এই যে দেখেন ভাই এখানে কি লেখা আছে, ফিস্তা মেড ইন তুরস্ক, made in তুরস্ক।
আচ্ছা, এই যে দেখেন ফিয়েস্তা, made in Turkey.
এখানে হচ্ছে কোনো প্রকারের ডুপ্লিকেট করার কোনো ইয়েই নাই।
হুম,
যদি ডুপ্লিকেট হতো তাহলে দেখো মেড ভাই হচ্ছে তুরস্ক, আর এটা কিন্তু মেড ইন তুরস্ক, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, যেটা এখানে বারকোড আছে, স্ক্যানার আছে, দেখে নিতে পারবেন।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে আপনার ফিস্তা ব্র্যান্ডের ফোর বার্নার যেটা, এটা হচ্ছে মডেল নাম্বারটা এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে এসএস এর। এই যে এখানে হচ্ছে গ্যাসের লাইনটা ভাই, এই যে কারেন্টের লাইনটাও কিন্তু লাগবে চালানোর জন্য।
গ্যাসের লাইন। আচ্ছা, এইটা যে গ্যাসটা আমরা ইউজ করবো ভাই, লাইনের গ্যাস লাগবে নাকি বোতল গ্যাস ইউজ করা যাবে?
হ্যাঁ ভাই দুই ভাবেই আপনি ইউজ করতে পারবেন। এছাড়া হচ্ছে এই গ্যাস ওভেনের ভিডিও তো সবাই দেয় ভাই, Rashed Enterprise থেকে কেন কিনবেন?
হুম, কেন কিনবো?
রাশেদ এন্টারপ্রাইজে এই জন্যই কিনবেন, এই গ্যাস ওভেন গুলোর সাথে মাস্টার নজেল ইউজ করে দিছি ভাই, Master nozzle setup করে দিছি।
Master nozzle.
তার ক্ষেত্রে হচ্ছে যদি আপনার বোতল গ্যাসে কখনো চালান, একেবারে কম গ্যাস কম খাবে কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন আসবে।
হুম, এগুলোতে নীল আগুন আসবে তো ভাই?
যদি কখনো আপনার কালি উঠে বা লাল আগুন আসে সম্পূর্ণ রিপ্লেস।
আচ্ছা, এইটা কিসের ঢাকনা?
এটা হচ্ছে ভাই আপনার ইয়ে প্রোটেকশন, হিট প্রোটেকশন, এটা এটা হচ্ছে হিট প্রোটেকশন।
আচ্ছা, হিট প্রোটেকশন।
আপনি রান্না করবেন যখন এটা উঠে দিবেন, হিটটা হচ্ছে আপনার জানালা দিয়ে বাইরে যাবে না, সরাসরি কিচেন হুডে টেনে নিয়ে যাবে, ঠিক আছে
হুম, আচ্ছা আচ্ছা, আর এইটা যখন আমরা লাগিয়ে দিব তখন কি গ্যাসটা অফ হয়ে যাবে?
ভাই? এটা হচ্ছে যেভাবে এইভাবে ফালালে হচ্ছে অটোমেটিকলি গ্যাসটা বন্ধ হয়ে যাবে ভাই, অটোমেটিক গ্যাসটা বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক।
প্লাস আজকে যে জিনিস নিয়ে আসছি বাজার সবচেয়ে সেরা, এই যে দেখেন ভাই এখানে কি লেখা আছে, made in Italy, hundred percent, যেটা হচ্ছে ব্রাশ বার্নার।
হ্যাঁ, এইটা কিন্তু হচ্ছে made in, এইটা হচ্ছে মেড ইন ইটালির বার্নার।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ। আচ্ছা, এইটা হচ্ছে চারটা বার্নার, আর এইখানে হচ্ছে চারটা বার্নার, আর এই হচ্ছে পাঁচটা বার্নার ভাই।
চারটা বার্নার, চারটা বার্নার, এই হচ্ছে পাঁচটা বার্নার। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার ভাই, যেটা সার্ভো বার্নার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার কিন্তু এটার মধ্যে দিয়ে দিছে। আর অনেকে বোঝে না যে আপনার হচ্ছে মাস্টার নজেল কোনটাকে বলে।
হুম,
এই যে দেখেন এটাও কিন্তু মেড ইন ইটালি কিন্তু আপনার এটা।
মেড ইন ইটালি।
এই যে অনেকে চিন্তা করে ভাই মাস্টার নজেল কোনটা, মাস্টার নজেল হচ্ছে এই যে একটা মাস্টার নজেল সেটআপ করে দিছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি যদি লাইনের গ্যাসে চালান, শীতকালে কিন্তু অনেক সময় গ্যাসটা কম থাকে, সেক্ষেত্রে যদি আপনার গ্যাসের প্রেসার কম থাকে এটার মধ্যে ফুললি গ্যাস পাবেন, ফুললি গ্যাস পাবেন আপনি এটার মধ্যে।
হুম, ফুললি গ্যাস পাবো। আচ্ছা, এইটা তো সম্পূর্ণ এসএস।
এটা হচ্ছে সম্পূর্ণ এসএস উপরেরটা।
আচ্ছা
আর এই যে ব্ল্যাকটা দেখতেছেন এটা কিন্তু একবারে আপনার ক্যাবিনেটের সাথে ম্যাচিং করে ব্ল্যাক কালারটা নিতে পারবেন।
আচ্ছা
যদি কারো এসএস কালারটা প্রয়োজন হয় সেটাও নিতে পারবেন, আবার যদি কারো রেড কালার লাগে ওইটাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, রেড কালারও আছে।
হ্যাঁ রেড কালারটা অ্যাভেলেবেল আছে।
এই চাবিগুলো হচ্ছে পাঁচটা চুলার, আর এই তিনটা হচ্ছে ওভেনের জন্য।
হ্যাঁ পাঁচটা চুলার, এই তিনটা হচ্ছে আপনার এই ওভেনের জন্য। এবং কি ভাই এই প্রথম এই যে এখানে টেম্পারেচার দেখা যাবে, হ্যাঁ ডিসপ্লে দেখা যাবে যেটা কত ডিগ্রি টেম্পারেচার আপনার গ্রিলটা রোটেট করতেছে, গ্রিলটা হইতেছে, কালার কতটুকু লাগবে সব কিন্তু আপনি এখান থেকে সেটআপ করতে পারবেন।
ডিসপ্লে, ডিসপ্লে দেখা যাবে। আচ্ছা,
এটা এটা
তাহলে এইটা হচ্ছে একশো বিশ লিটার ওভেন এবং পাঁচটা হচ্ছে বার্নার। আর এইটা চার বার্নার ওভেনটা কত লিটার?
হ্যাঁ পাঁচটা বার্নার। ওভেনটা হচ্ছে এটা পঁয়ষট্টি লিটার ওভেন ভাই, দেখছেন।
পঁয়ষট্টি লিটার।
এটা যাদের ফ্যামিলিতে লোক সংখ্যা একটু কম, যে ছোট নিলেও হবে, তারা এটা নিতে পারেন।
হুম হুম,
এটার মধ্যে একসাথে তিনটা গ্রিল করতে পারবেন, তিনটা থেকে চারটা গ্রিল একসাথে করতে পারবেন।
একসাথে তিনটা।
এটার মধ্যে কিন্তু গিফট আছে ভাই। এই যে এখানে যে জিনিসগুলো দেখতেছেন, জালি কাবাব হতে শুরু করে সুতি কাবাব পর্যন্ত করার জন্য এরকম একটা ট্রে থাকবে, যেটার মধ্যে হচ্ছে বারবিকিউ হতে শুরু করে ফিশ ফিশ গ্রিল হতে শুরু করে সব কিছু করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, কি গিফট আছে? হুম, এরকম ট্রে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আছে আপনার গ্রিলটা রুটেট হবে কোনটার মধ্যে, এটার মধ্যে গ্রিলটা রুটেট করতে পারবেন ভাই।
হ্যাঁ, এইটার মধ্যে করতে পারবো।
খুব সুন্দরভাবে গ্রিলটা ঘুরে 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 গ্রিল হবে। এরপর হচ্ছে এই যে দেখেন এটার মধ্যে কিন্তু বাকি অয়েল ফ্রি অয়েলটা পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এইটাতে আপনারা কেকও বানাতে পারবেন, পিৎজাও বানাতে পারবেন, সবকিছু বানাতে পারবেন কিন্তু।
পিৎজাও বানাতে পারবেন, সবকিছু বানাতে পারবেন ভাই। কত বড় সাইজ দেখছেন, বিশাল সাইজ কিন্তু, বার্থডের বড় বড় কেক কিন্তু এগুলোর মধ্যে করতে পারবেন।
বিশাল সাইজ। আচ্ছা, এগুলো কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টে যারা কিচেনে কাজ করে, কিচেনে কিন্তু এই গ্যাস ওভেন গুলো ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আরেকটা কথা কি, বর্তমানে কিন্তু আগারগাঁওতে একটা কেক পট্টি নামে একটা জায়গা আছে, ওইখানে এত সুন্দর সুন্দর এত বড় বড় কেক কিভাবে তৈরি করে, ঠিক আছে, ওইগুলো তো ছোট ওভেনে তৈরি করা সম্ভব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট,
তাদের বাসায় কিন্তু এরকম গ্যাস ওভেন আমাদের থেকে নিয়ে যায়, ভাই আগারগাঁওতে কেকের বিজনেস করবো, কোন গ্যাস ওভেনটা আমার জন্য ভালো হবে, তো তারা এই গ্যাস ওভেন গুলো নিয়ে কেকের বিজনেস করতে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে কিন্তু।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এইখানে যে ঝিকগুলো আছে ভাই, কত কেজি লোড দেওয়া যাবে এগুলোতে?
জি, এগুলোর মধ্যে হচ্ছে আপনি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন। সেক্ষেত্রে যদি আমি বলি, এই যে দেখেন আমি যদি এখানে দাঁড়াইও তাহলে হচ্ছে কি আপনার এটা ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না, ঠিক আছে, আনলিমিটেড ওয়েট দিতে পারবেন এগুলোর মধ্যে।
হুম, আনলিমিটেড। আচ্ছা, গ্যারান্টি। হ্যাঁ,
যারা হচ্ছে ক্যাবিনেট আর বাড়ি করতেছেন ভাই, লাখ লাখ টাকা আপনার কিচেন রুমের পিছে খরচ করতেছেন, আমি বলবো যে কিচেন রুমের পিছে লাখ লাখ টাকার পাশাপাশি আপনি যদি এর একটা গ্যাস ওভেন যদি আপনার বাসায় থাকে, কিচেন রুমের সৌন্দর্যটা কিন্তু আরো অধিক বেড়ে যাবে কিন্তু।
হুম হুম, হ্যাঁ, এইটা কিন্তু একবারে এই যে ক্যাবিনেটটা আছে, ক্যাবিনেটের ভিতরে ঢুকে যাবে, তখন আরো সুন্দর লাগবে।
এটা ক্যাবিনেটের ভিতরে ঢুকে যাবে সম্পূর্ণ, আরো সুন্দর লাগবে। প্লাস যারা কিনা আমাদের থেকে আপনার গ্যাস ওভেন এবং হচ্ছে কিচেন হুড একসাথে পারচেজ করবেন তাদের জন্য আজকে ধামাকা অফার আছে ভাই।
হুম। আচ্ছা, তাহলে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই এগুলা?
ভাই আজকে গ্যারান্টি ওয়ারেন্টি দিব, বারো বছরের ওয়ারেন্টি থাকবে ভাই।
বারো বছর।
বারো বছরের যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ Rashed Enterprise সার্ভিস করে দিবে, এটা বাসায় গিয়ে হোম সার্ভিস।
হুম। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস থাকবে আজকে হাতে নাও গেলে ভাই। অনেকে চিন্তা করে কি মধ্যবিত্তরা যে এইগুলা কিনতে মনে হচ্ছে লাখ লাখ টাকা লাগে, আসলে কিন্তু ব্যাপারটা ওরকম না।
হুম। হুম।
আজকে ডিসকাউন্ট অফারে থাকবো ডিসেম্বর মাস উপলক্ষে ভাই, আজকে ডিসকাউন্ট থাকবে ভাই, আজকে একেবারে রিজনেবল থাকবে।
কত থাকবে?
এটা এতদিন ছিল ভাই পঁচানব্বই হাজার টাকা, আজকে পঁচানব্বই হাজার টাকা না, মাত্র ডিসেম্বর মাস উপলক্ষে একবার ডিসকাউন্ট ফেলার ডিসকাউন্ট থাকবে, যেটার দাম থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ডিসেম্বর মাস পর্যন্ত।
হুম। হুম। পঁয়ষট্টি হাজার। চারটা বার্নার আর ওভেন হচ্ছে কত লিটার?
হ্যাঁ, এটা হচ্ছে পঁয়ষট্টি লিটারের যে ওভেনটা।
পঁয়ষট্টি লিটার। আচ্ছা
এছাড়াও কিন্তু এটা ডাবল ডোরের কিন্তু ভাই, এই দেখছেন একটা উঠে আপনি ক্লিন করতে পারবেন কিন্তু এইভাবে চাইলে।
আচ্ছা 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 ওকে। আর এটা যেটা হচ্ছে সিলভার কালার,
আর যেটা হচ্ছে সিলভার কালার, এটার দাম থাকবে অনলি ফর পঞ্চান্ন হাজার টাকা ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, home delivery charge free, home ডেলিভারিও free ভাই।
পঞ্চান্ন হাজার, home delivery free
এছাড়া যারা কেউ যদি চায় যে আপনার বাসায় নিয়ে ফিটিং করে নেবেন আমাদের লোক দিয়ে, সেক্ষেত্রে ফিটিং করে নিতে পারবেন।
লোক দিয়ে।
এখানে আরেকটু কথা আছে ভাই, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে এগুলা অনেক আরো দাম বাড়ায় বেচতেছে, ঠিক আছে?
হুম হুম হুম।
তো আমাদের জিনিসটার সাথে কি কি পাচ্ছেন সেটা একটু শিওর হয়ে নেবেন।
আচ্ছা।
মাস্টার নজল সেট আপ করা আছে এগুলোর সাথে, আগে বুঝবেন এতগুলো আইটেম গিফট আছে এটার সাথে, ঠিক আছে?
হুম হুম হুম।
পায়া হতে শুরু করে অলওয়েজ সবকিছু আছে, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো সব দিয়ে দিব আপনাকে, মাত্র দাম থাকবে হাতের নাগালে একবারে পঁয়ষট্টি হাজার টাকা আর হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
আর পাঁচ বার্নার।
এরপরে হচ্ছে যেটা পাঁচ বার্নার ব্ল্যাক কালার ভাই, যেটা টেম্পারেচারটা শো করবে, এটা রেগুলার প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম হুম।
তো আজকে ধামাকা অফার দিয়ে আজকে মাত্র দাম দিব ভাই পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায় ভাই।
পঁচানব্বই হাজার, ডেলিভারি চার্জও Free.
Delivery charge free, condition charge free, মাত্র কিছু টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
আচ্ছা।
আর যারা আমাদের লন্ডনী ভাইরা আছেন, সিলেটে থাকেন, ঠিক আছে, যে বিদেশ থেকে অর্ডার করতে যাচ্ছেন এক টাকা আগে পাঠাতে পারবেন না, তাদের জন্য কোনো অ্যাডভান্সই লাগবে না ভাই।
হুম। প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসীদের জন্য কোনো অ্যাডভান্সই লাগবে না, সরাসরি নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, যে প্রোডাক্টটা নেবেন ওটা একটা স্ক্রিনশট দিলে আপনারা সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন,
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই গ্যাস ওভেন গুলো নিতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে কিচেন হুডও আছে, অনেক ধরনের নিয়ামা আছে, ভিটার টার্কি আছে, miyako আছে, ব্ল্যাক এন্ড ডেকার আছে, ফেভার আছে, চাইলে এগুলো আপনারা সাথে নিতে পারবেন।
নিতে পারবেন।